আসসালামু আলাইকুম। রিবা কটনের আরও একটি প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে এসেছি। আর কোরবানি ঈদ উপলক্ষে আপনাদেরকে এই ড্রেসগুলো আমরা একটি অফার প্রাইজে দিয়ে দিব। সো এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুটি ডিজাইন আছে, আর দুটি ডিজাইনেরই কিন্তু দুটো দুটি করে চারটি কালার আছে। প্লাস হচ্ছে আমাদের এই পাশেও কিন্তু রিভা কটনের আরও কিছু ডিজাইন আছে। এই ড্রেসগুলো আমাদের কাছে সিঙ্গেল পিসেস করে আছে, এগুলো আমরা আপনাদেরকে ক্লিয়ারিং সেলে দিয়ে দিব, মানে একদম নামমাত্র প্রাইজে দিয়ে দিব। সো চলেন আজকের এই ভিডিওটা আপনাদেরকে ড্রেসগুলো একটা একটা করে দেখিয়ে দিই। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু এখনও আজকে যারা দেখছেন আমাদের এই ভিডিওটা, মানে আজকে হচ্ছে তেরো তারিখ আমি ভিডিওটা ছাড়ছি, আজকেও কিন্তু যারা সাতটার আগে অর্ডার কনফার্ম করতে পারবেন আপনারা কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার বাইরে হলেও হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর ঢাকার মধ্যে আমাদের শেষ অর্ডার নেওয়ার ডেট হচ্ছে পনেরো তারিখ পর্যন্ত, পনেরো তারিখ পর্যন্ত ঈদের আগে অর্ডার করতে পারবেন। সেইটা হচ্ছে কালারটা দেখেন, এত সুন্দর একটি ফ্যাশনেবল কালারে এসেছে। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে, আর ফ্যাব্রিকটা তো জাস্ট ওয়াও। এগুলো এই গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। সো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক কিন্তু একই রকম হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে। আমাদের শোরুমগুলো হচ্ছে চাঁদ রাত পর্যন্ত ওপেন থাকবে। সো আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও কিন্তু একদম সরাসরি পারচেস করে ফেলতে পারবেন। আমাদের ফার্স্ট যে আউটলেটটা আছে সেটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। সো আপনারা সরাসরি এসে কিন্তু পারচেস করতে পারবেন। ও মাই গড, এই কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার। এগুলো কিন্তু যেই কোনো গায়ের রঙে মানাবে। আর এখানে কিন্তু একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। কালো ফর্সা শ্যামলা সবার গায়ের রঙে মানাবে, প্লাস হচ্ছে যে কোনো গ্রোথে হবে। একদম পারফেক্ট একটি কালেকশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে আপনাদেরকে এই ড্রেসটা আমরা এখন দিব মাত্র এগারোশো টাকা করে। মাত্র এগারোশো টাকাতে আপনারা রিভা কটনের এত সুন্দর একটি ড্রেস পেয়ে যাচ্ছেন, এত চমৎকার, কেউ মিস করবেন না। এগুলো স্টক কোয়ান্টিটি কিন্তু কম আছে। সো আমরা চেষ্টা করব যদি বেশি অর্ডার হয় তাহলে ঈদের পরে আবার আপনাদের জন্য রিস্টক করার জন্য। তবে এই অফার প্রাইসটাই কিন্তু আপনারা পাবেন যদি ড্রেসগুলো আমাদের কাছে থাকে। সো এখন হচ্ছে আপনাদেরকে একদম বেস্ট আরেকটি কালার দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর স্টাইলে করা আছে। কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে, সামনে পিছনে একই রকম। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। নাও হচ্ছে যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ঢাকার বাইরে যারা নেবেন আপনাদের শেষ অর্ডার হচ্ছে তেরো তারিখ পর্যন্ত। আজকের দিনটাই যারা দেখছেন, আজকে সাতটার আগে যারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন তারা কিন্তু পেয়ে যাবেন। আর যারা হচ্ছে জেলা পর্যায়ে আছেন তারা কিন্তু আগামীকালকে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে যারা জেলা পর্যায়ে আছেন তারা আগামীকালকে করতে পারবেন। শুধুমাত্র উপজেলায় যারা আছেন তারা হচ্ছে আপনারা আজকে আপনাদের শেষ অর্ডার করতে পারবেন। ওকে, নাও হচ্ছে আমি আপনাদেরকে এটার আরেকটি কালার আছে, এই কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন মপ কালারের ভিতরে এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দর একটি স্টাইলে করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর, অনেক বড় ওড়না হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, যতটা সুন্দর ততটাই কিন্তু বড়। সো এখন হচ্ছে আপনাদেরকে ক্লিয়ারিং সেলের ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ক্লিয়ারিং সেলে যতগুলো ড্রেস দেখাবো এগুলো মাত্র এক হাজার টাকা করে আপনারা পাবেন। এই প্রত্যেকটি ড্রেস আমাদের কাছে এক দুই পিস করে করে আছে, দেখার সাথে সাথেই কিন্তু অর্ডার করে ফেলতে হবে, তা না হলে পাবেন না। মাত্র এক হাজার টাকা করে করে আপনারা পাবেন। সো এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এটা হবে আপনার কামিজটের কাপড়গুলো একেবারে সফট একটি কটন কাপড়। রিভা কটনের ইন টোটালি আমাদের কাছে চারটা ভ্যারিয়েন্ট আছে। সেইটা হচ্ছে একদম সফট ক্যাটাগরি যেটা, সেটাই আপনার মাত্র হচ্ছে এক হাজার টাকা করে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এগুলো গরমে পরতে খুবই আরামদায়ক হবে। আপনারা জাস্ট যারা পাবেন অবশ্যই আমাদেরকে জানাবেন, যারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন। এত সুন্দর একটি ফ্যাব্রিক, ফ্যাব্রিক গ্লেজিং থেকে শুরু করে এগুলো হচ্ছে ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো। সো প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা করে। এখন হচ্ছে আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখাচ্ছি। টোটালি আমাদের কাছে ক্লিয়ারিং সেলের তিন চারটা ডিজাইন আছে, প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। যারাই অর্ডার করতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। সারা বাংলাদেশে কিন্তু এখনও নেওয়ার সুযোগ আছে। সো যারা তেরো তারিখে এই ভিডিওটা দেখছেন, আপনার প্রত্যন্ত অঞ্চল প্রত্যন্ত অঞ্চলেও কিন্তু আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর জেলা পর্যায়ে যারা আছেন তারা কিন্তু আগামীকালকে অর্ডার করতে পারবেন আমাদেরকে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা সম্পূর্ণটাই কিন্তু প্রিন্ট করা আছে। আর যে ওনাটা আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন। তো এখন হচ্ছে পেঁয়াজ কালারের একটি সুন্দর একদম ডিপ সেটিংয়ের কম্বিনেশনের ড্রেস দেখাবো। এই ড্রেসটা সবার ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, সবার পছন্দের একটি ড্রেস। এটা হচ্ছে কামিজ, ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, না হচ্ছে যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন কত সুন্দর একটি স্টাইলিশ প্রিন্ট করা আছে। এগুলো যখন প্লাজো করে পরবেন আপনাকে খুবই সুন্দর লাগবে। এটা হবে আপনার ওনাটা, খুবই স্টাইলিশ আর ফ্যাশনেবলের মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র কত করে, মাত্র হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি এক হাজার টাকা করে। মাত্র এক হাজার টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর এই কালেকশনগুলি। সো এখন হচ্ছে আপনাদেরকে আরেকটি ড্রেস দেখাচ্ছি। দেখেন এটা কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা সবচাইতে সুন্দর কালেকশন। এর দুই পিস আছে, দুজন আপুকেই দেওয়া যাবে, শুধু আর দেওয়া যাবে না। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা করে। সো যারা অর্ডার করবেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর যেহেতু আমাদের দুটি আউটলেট শোরুম আছে, যদি কেউ সব ভিজিট করে নিতে চান তাহলে অবশ্যই ক্লিয়ারিং সেলের ড্রেসগুলো আগে জেনে নেবেন আমাদের স্টকে আছে কিনা, থাকলে দেন হচ্ছে আপনি লোক পাঠিয়ে নিয়ে নিতে পারবেন। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।